আমরা যে উপস্থাপনাটা করব এটা আমাদেরই তৈরি আর কি, ও লিরিক্স লিখেছে আর আমরা দুজন মিলেই আর কি। এত কথা বলো। আমাদের দেশে এই গণ অভ্যুত্থানের পর একটা ভ্যাকিউম তৈরি হয়েছে, যেটার সুযোগ নিয়ে কিছু সুযোগ সন্ধানী মানুষ, তারা যারা লঘু সম্প্রদায় আছে, সনাতন ধর্মী থেকে শুরু করে অন্যান্য যত ধর্মাবলম্বী আছে, আদিবাসী, তাদের বাসায় গিয়ে ছিনতাই, খুন, অসহি- সহিংসতা শুরু করেছে। তো এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা এই দেশে সবাই মিলেমিশে থাকতে চাই। আমরা সবাই এই দেশের অধিবাসী, আমরা সবাই সবাই এক একজন বাংলাদেশি। ছোট থেকে বড় হইলাম হিন্দু মুসলিম দেখে ভাইজান, দেখতে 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 কত রমজান আইলো গেল, প্রেম প্রীতি ছুটে গেল, ফাইটে গেল, কাটে গেল, ভাঙ্গা গেল বুক, হাই হাই
ভেঙে গেল, ফাইটে গেল বুক, কেটে গেল,
হাই হাই ভাঙ্গা গেল বুক। আরে ছোট থেকে বড় হইলাম হিন্দু মুসলিম দেখে ভাইজান, দেখতে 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 কত রমজান আইলো গেল, প্রেম প্রীতি ছুটে গেল, ফাইটে গেল, কাটে গেল, ভাঙ্গা গেল বুক।
ভেঙে গেল, কেটে গেল, ফাইটে গেল।
আরে এক গ্রামে মেলা হইতো, মেলার মধ্যে খেলা হইতো, নাচতে নাচতে বেলা যাইতো, মনে ছিল সুখ,
মনে ছিল সুখ, মনে ছিল সুখ, মনে ছিল সুখ।
কিন্তু এখন সুখ নাই, সুখ নাই ভাইজান। আমার সুখ কেমনে থাকবে? আরে হিন্দুর ঘরে মানুষ মরে, সাঁওতাল কাঁপে থরথর করে, মেলার মধ্যে ভাটা পড়ে, কোথাও শান্তি নাই আপা,
কোথাও শান্তি নাই, কোথাও শান্তি নাই ভাইয়া, কোথাও শান্তি নাই খালা, কোথাও শান্তি নাই চাচা, কোথাও শান্তি নাই আপা, কোথাও শান্তি নাই ভাইয়া।
কাকু কোথাও শান্তি নাই, আরে কোথাও শান্তি নাই আপা, কাপা কাপা কণ্ঠে বলি, ফাঁকা ফাঁকা লাগে শুধু ধুধু ধুধু মরুভূমি, তোমার ভূমি আমার ভূমি, বাংলাদেশের মাটি, ভাইজান কথাই একদম খাঁটি। তুমি বলো কথা একদম খাঁটি,
কথা একদম খাঁটি।
আরে কোথাও শান্তি নাই আপা, কাপা কাপা কণ্ঠে বলি, ফাঁকা ফাঁকা লাগে শুধু ধুধু ধুধু মরুভূমি, তোমার ভূমি আমার ভূমি, বাংলাদেশের মাটি, ভাইজান কথা একদম খাঁটি।
কথা একদম খাঁটি, কথা তো খাঁটি।
তারপরে কি?
আপা মাপা মাপা কণ্ঠে বলি, আমরাই করবো দেশটা, এ দেশ রাখবো সুস্থ সবল, ঈদ পার্বণে স্নিগ্ধ কমল দুগ্ধ ধবল, এটাই থাকবে চেষ্টা। কি এটাই থাকবে চেষ্টা। কিন্তু এই যে যেমন এই মাঝখানের ভ্যাকিউমে দুর্নীতি, ছিনতাই, খুন, গুম, অসহায় সংখ্যালঘুদের উপর হামলা, এই সমস্ত বিষয় যারা সুযোগ সন্ধানী তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, তোমরা বেশি দিন সুবিধা করতে পারবে না। কারণ এখন দেশের ভার নিচে ছাত্র সমাজ।
আরেকটা কথা, তুমি রিয়েলিটি মাইনে নাও, কারণ আমরা জানি বারোটা তোমার বাইরে গেছে।
হয়ে গেছে। আরে আমার জন্য থেকে তোমরা আমায় চেপে ধরো, তারপর তোমার কথাই শোনাও, শুধু তোমার মন্ত্রই পড়ো।
এই চলবে না, আমি বলবো, আমি করবো, তোমার কুড়ি না।
তুমি রিয়েলিটি মাইনে নাও। আসো একসাথে গাই। আরে আমার জন্য থেকে তোমরা আমায় চেপে ধরো, তারপর তোমার কথা শোনাও, শুধু তোমার মন্ত্রে পড়ো। শোনো মন্ত্রের যুক্ত শেষের পথে এখন সবাই দেখে, কোথায় কে কি করলো, কারে ধরলো, কারে মারলো, কারে লা
না, নো নো নো,
সেই খবর সবাই জানে, সবাই রাখে। So be careful, look at the brighter side, positive.
be positive, look at the bright side.
Thank you everyone, thank you so much.
Thank you.
আমাদের পেছনে যারা আমাদেরকে সহযোগিতা করেছে তাদের জন্য একটা করতালি প্লিজ।